আমরা যখন আমার বিশেষ করে যখন কেরিয়ার তুঙ্গে, সেই রকম সময় হঠাৎ একদিন ভাবলাম যে আর কাজ করব না। যে কাজটা আমরা করতাম, যে ব্যবসাটা আমাদের ছিল, প্রচুর গ্ল্যামার ছিল, প্রচুর লোকের প্রশংসা ছিল, প্রচুর মানুষের, যেহেতু বাড়িঘর দুয়ার সাজানোর ব্যবসা ছিল আমাদের, তো স্বভাবতই সবাই যখন তাদের সুন্দর একটা বাড়িতে প্রবেশ করতো, যে কাজটা আমরা করে দিতাম, সবাই খুব হ্যাপি ফিল করতো, সে হ্যাপিনেসটাও ছিল। তো দৌড়তে দৌড়তে এমন একটা পর্যায়ে পৌঁছলাম যে সব কিছু আছে, শুধু নিজের জন্য সময় নেই। সকাল থেকে সন্ধে অবধি এই ফোন, ওই ফোন, সেই ফোন, রাত্রির অবধি চলছে ফোন আর ফোন। হয় বন্ধুবান্ধব যারা পরিচিত তাদের অল্প বিস্তর ফোন, অথবা কাজের ফোন। একটু মন দিয়ে নিজের সাথে নিজে কথা বলবো সে সময় নেই। টাকা যে হাত, এক হাতে রোজগার আর এক হাতে চলে যাচ্ছে, টাকাও ধরে রাখতে পারি না, এতটাই কাজের কোনো অভাব নেই, প্রচুর কাজ। যখন আমরা ঘোষণা করলাম আর কাজ করব না, যাদের আমরা নিয়মিত কাজ করতাম তারা খুব, মানে তাদের খুব অবাক লেগেছে যে কেরিয়ার এরকম একটা জায়গায় এরা কাজটা ছেড়ে দিল। যে কাজে নিজের সাথে নিজের সময় থাকবে না, যে কাজে নিজের হ্যাপিনেসটাকে বন্ধক রাখতে হবে, সেই কাজ থেকে বেরিয়ে না এলে সারা জীবন এই গোল গোলের মধ্যে ঘুরতাম। আমাদের যারা গার্জিয়ান তারা খুব চিন্তিত হয়ে পড়েছিল যে এত কেরিয়ার ভালো, এরকম সময় এরা এটাকে বন্ধ করে দিল। আমাদের কেরিয়ারের পিছনে ছুটতে ছুটতে আমাদের নানান রকম অসুখ বিসুখ শুরু হলো, সুগার, প্রেশার, অমুক তমুক, হেন তেন। বিশ্বাস করবেন না যে 2 মিনিট সময় আমাদের নিজেদের জন্য ছিল না, যে একটু চোখ বুজে একটা গান শুনবো, বা চোখ বুজে একটুখানি কিছু পড়াশুনো করবো, বা দুটো কথা কারোর সাথে মনের সুখে বলবো, না। সবসময় হুড়োহুড়ি হুড়োহুড়ি, কেউ কিছু বললেই তাড়াতাড়ি বল, হ্যাঁ এক্ষুনি আমাকে কাজে বেরোতে হবে, বা আমার কাজ আছে, বা 10টা লোক বসে আছে, তাদের পরিবার প্রতিপালন হয় আমাদের জন্য, তাদের জন্য চিন্তা করতে হবে, নিজের জন্য সময় নেই। নিজের না আত্মার জন্য কোনো সময় আছে, না নিজের মনের জন্য কোনো সময় আছে। একদিন দুম করে ঠিক করে কাজগুলো সব ছেড়ে দিলাম। এখন দিন আনি দিন খাই, ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। হ্যাঁ, আগের মতো হয়তো অত রোজগার নেই আমাদের, কিন্তু বিশ্বাস করুন খুব শান্তিতে আছি। তাই যদি কারোর এরকম কোনো কেরিয়ার রিলেটেডে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তার মনে হয় আমি আর পেরে উঠছি না, হ্যাঁ, নিজের হ্যাপিনেসের বিনিময়ে হ্যাপিনেসকে বন্ধক রেখে সেই জব করতে হচ্ছে, একটু সাহস করে এক ধাপ নিজের জন্য একটু ভাবুন, দেখবেন সমস্যা হয়তো আপনি একটা বড় চাকুরে ছিলেন, সেখান থেকে হয়তো আপনি একটা ছোটোখাটো কাজকর্ম করে জীবন ধারণ করার জন্য এমন কিছু দরকার হয় না।
যেটুকু দরকার সেটুকু প্রয়োজন ঠিক চলে আসবে। বলে মুখ দিয়েছেন যিনি, হাড় হাড় দেবেন তিনি। নিজের হ্যাপিনেসের সাথে নো কম্প্রোমাইজ। যদি কোনো বন্ধু বা কোনো আত্মীয় থেকে কোনো এরকম বিষয় আসে যে আপনাকে আনহ্যাপি করে তুলছে তাদের আচার আচরণ, একবারও ভাববেন না, দুবারও ভাববেন না, সাথে সাথে হ্যাঁ তাদের দূর থেকে মঙ্গল কামনা করবেন, কিন্তু যোগাযোগ বন্ধ করে দিয়ে নিজের হ্যাপিনেসের ঊর্ধ্বে কিছুই নেই। আপনার আত্মা আপনার কাছে চাইছে যে তাকে আপনি সুখে শান্তিতে রাখুন, তাকে দুঃখ দেওয়ার, তাকে কষ্ট দেওয়ার কোনো অধিকার আপনার নেই। এই শরীরের মধ্যে, এই শরীরও থাকবে না, শরীরও এখানে আমাদের রেখে যেতে হবে। আমরা যা ধন সম্পত্তি যা জোগাড় করব সেগুলোও ফেলে যেতে হবে, সেগুলোও আমরা কেউ নিয়ে যেতে পারবো না। কিন্তু আমাদের ভেতরে কি থাকবে? আমাদের ভিতরে থাকবে আমাদের হ্যাপিনেস। আমরা যে আনন্দটুকু নিয়ে যাব, যে সংস্কারটুকু, যেটুকু নিজের আত্মার উন্নতির জন্য করব, সেটুকুই যাবে সাথে। মানব জন্ম আর কি হবে জানি না, আর হবে কি না, কিন্তু আত্মার জন্য কিছু ভালো কাজ করতে হবে সব সময়। এটাই মোটো। আনহ্যাপিনেসের কোনো জায়গা নেই, হ্যাপিনেসের জন্যই সব কিছু। টাকা পয়সা রোজগার করা, যা কিছু করি আমরা, জামা কাপড় কিনি, খাওয়া দাওয়া, সব তো হ্যাপিনেসের জন্যই করি। যদি সেইগুলোতে কোনোটাতে আনহ্যাপিনেস লাগে, সাথে সাথেই সেগুলোকে থেকে নিজেকে মুক্ত করে নেওয়া। আত্মাকে কষ্ট দেওয়া যাবে না, আত্মাই নারায়ণ। ভালো থাকবেন। বন্ধুদের সাথে, বন্ধুদের সকলের পরিবারকে শুভেচ্ছা রইল, বন্ধুদের জন্য আলাদা করে শুভেচ্ছা রইল।